সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে। তাহলে কি আমরা কিয়ামতের দ্বারপ্রান্তে রয়েছি? আমাদের জীবনে বরকত নেই কেন? বেশিরভাগ মানুষই চতুর্দিকে দেখা যায় হতাশাগ্রস্ত। এর থেকে প্রতিকারের উপায় কি? একজন মহিলা তার স্বামীর সাথে পুরাতন ঘরে বসবাস করা অবস্থায় শপথ করল যে নতুন ঘর নির্মাণের পরও সে পুরাতন ঘরে অবস্থান করবে। এক পর্যায়ে সে নতুন ঘরে গেল, এখন তার শপথের বিধান কি হবে? যদি কেউ তার স্বামীকে এভাবে বলে যে আমি নতুন ঘরে উঠব না, আমি পুরান ঘরেই থাকব, এটা যদি আল্লাহর নামে শপথ নিয়ে বলে যে আল্লাহর কসম আমি নতুন ঘরে উঠব না, তাহলে সে যদি উঠে তাহলে শপথ ভঙ্গ করছে, আর শপথ ভঙ্গ করলে সে কাফারা দিবে। আর এ জাতীয় শপথ ভঙ্গ করা এটা দোষের কিছু না, বরং কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয়। যে স্বামী স্ত্রী রাগারাগি করে হয়তো বলেছে যে না নতুন ঘরে আমি যাব না, তো রাগ ভঙ্গ করা এবং শপথ ভঙ্গ করা করে সেই ঘরে যাওয়াটা বরং প্রশংসনীয়, কারণ নিজেদের মধ্যকার যে বিবাদ সেটা দূর হয়ে গেল। কিন্তু শপথ যে করেছে সেটি যেহেতু রক্ষা হয়নি সেজন্য তাকে কাফারা দিতে হবে। কাফারা কি? দশজন মিসকিনকে দশ দিন রোজা রাখ, দশজন মিসকিনকে খাদ্য দিতে হবে, নাহলে তিনজন মিসকিনকে তিন দিন রোজা রাখতে হবে। দশজন গরিব অভাবী মানুষকে খাবার দিতে হবে অথবা তিন দিন রোজা রাখতে হবে। এর মধ্য দিয়ে শপথের কাফারা দিতে পারবেন। আর যদি আল্লাহর নামে শপথ করে যাবেন না, এই কথা না বলে এমনি বলেছেন না আমি যাব না, তোমাকে বললাম, প্রমিস করলাম, হান তান, এই জাতীয় শব্দ বললে গেলে কিছু হবে না, কারণ এটা শপথ হয় না। শপথ তখনই হবে যখন আল্লাহর নামে করবে। আমি যাব না আল্লাহর কসম, এরকম বললে আল্লাহর শপথ আমি যাব না, তখন শপথ হবে। আর এমনি বললে আমি যাব না, তোমার কথা দিলাম আমি যাব না, এগুলো ভঙ্গ হলে বিশেষ কোনো কাফারা নেই। আর কোনো রাগ করে মানুষ যদি কোনো ভুল ভাল প্রতিজ্ঞা করে যে আমি এটা করব না, এটা বলবো না, তাহলে সেটা ভঙ্গ করা বরং প্রশংসনীয়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে অভিমান করে এমন সব শপথ করা হয়, এমন সব অঙ্গীকার করা হয় যে অঙ্গীকারগুলো আসলে ভালো জিনিস না। তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে আর যাব না, এগুলো রাগ করে মানুষ বলে, কিন্তু এই জিনিসটা ভালো না। রাগ ভঙ্গ করে মিলেমিশে যাওয়া ভালো। এজন্য এই জাতীয় প্রতিজ্ঞা ভঙ্গ করলে বরং আরো ভালো, প্রশংসনীয় বিষয়।
কিন্তু আল্লাহর নামে শপথ করে যদি বলে যে আল্লাহর কসম, আল্লাহর কিরা ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে সেটা ভঙ্গ করলে কাফারাটা দিতে হবে, জাস্ট এইটুকু। কিন্তু কাজটা ভঙ্গ করার কাজটা কোনো নিন্দনীয় বিষয় নয়। আমাদের দৈনন্দিন জীবনে এরকম অহরহ হয় যে আমরা দেখা যায় অভিমান করে বলি যে এটা করবো না, ওইটা করবো না। তো সেক্ষেত্রে মূলনীতি আমরা ফলো করব। আল্লাহর নামে শপথ করে যদি আমি না করার কথা বলি আর সেটা যদি পরে ভঙ্গ করি, অর্থাৎ করি, তাহলে সেক্ষেত্রে আমাকে কাফারা দিতে হবে, হয় তিনটি রোজা আর না হলে দশজন মিসকিনকে খাদ্য দান, দুইটার কোনো একটা করতে হবে। কৃতদাস মুক্তির ব্যাপারটাও আছে। সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে, তাহলে কি আমরা কিয়ামতের দ্বারপ্রান্তে রয়েছি? সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা, অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি। প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্টগুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয়। বাস্তবতা আসলে এই টাইপের না, এরকম হয় অনেক সময়। এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না, যদি ধরেও ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি যে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে, সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে, রোগবালাই, ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন। তো আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁচে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি, তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন, যেগুলোকে আলামাতুস সাআহ আল কুবরাহ বলা হয়েছে, অর্থাৎ কিয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এখানে বড় আলামত বলতে কিয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলোই বড় আলামত, আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত। তো কিয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে, যেগুলো বিভিন্ন বই পুস্তকে ওলামা একরাম কোরআন হাদিস থেকে সংকলন করেছেন। সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি, তার একটা কিতাব আছে, সেখানে তিনি আলামাতুস সাআত এই একশো একচল্লিশটা সবগুলোকে একত্র করেছেন। যাই হোক, তো সেই নেহায়াতুল আলম তার সে বইটার নাম, আরবিতে বাংলা অনুবাদ হয়েছে। তো সেই কিয়ামতের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোট আলামত উল্লেখ করেছেন, যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন ঘটবে ঘটবে ঘটবে, কিন্তু ঘটে গেছে। আর কিছু আছে এখনো ঘটেনি। আর দশটা আলামত যেগুলো ঘটবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে, তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে।
পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কিয়ামতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে, এরপর আর কিছু থাকবে না। পশ্চিম দিকে যখন সিংহা আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর তওবা করে আল্লাহর পথে ফিরে আসলেও সেটা অ্যাকসেপ্টেবল হবে না, সেটা অ্যাকসেপ্টেড হবে না, এবং তারপরেই শুরু হবে মহাপ্রলয়, শেষ। তো এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে, বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা, কোরআনের বিভিন্ন ভাষ্য দ্বারা কিয়ামতের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত। সেই আলোকে আমরা বলতে পারি, যেহেতু কিয়ামতের ওই যে আলামতগুলো এখনো দেখা দেয়নি, ইমাম মাহদির আবির্ভাব, ঈসা আলাইহিস সালামের আবির্ভাব, দাজ্জালের সাথে সংগ্রাম, ইয়াজুজ মাজুজের সাথে সংগ্রাম, আরও বহু বিষয় রয়েছে যেগুলো কিয়ামতের আগে ঘটবে, সর্বশেষ আলামত হবে এটি। তো সেই ছাঁচের সাথে আমরা মিলাইলে দেখি যে এটা যদি ঘটেও, বিজ্ঞানীদের এই গবেষণা যদি সত্য হয়, তাহলে কিয়ামতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে, এটি সেটা নিশ্চয়ই না। অর্থাৎ এরপরেও পৃথিবী টিকবে। এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না, যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামতগুলো প্রকাশ না পাবে যেগুলোর পরে হাদিসে সতর্ক করা হয়েছে, ভবিষ্যদ্বাণী করা হয়েছে। এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যে বলেছেন যে ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কামারু কদ্দারনাহা মানাজিলা। এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র, আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনার তারকারাজি রয়েছে, সৃষ্টি রয়েছে, এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে, আল্লাহ তাআলা এটা বলেছেন। তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে, সেখানে কোনো কোনোটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোনো একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে, তাতে পৃথিবী শেষ হয়ে যাবে। আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম। কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন, সেগুলো ঘটবে, তার অনেক কিছু এখনো ঘটে নাই, সো আমরা সেটার জন্য অপেক্ষায় আছি, ওইটার আগে কখনো এটা হবে না। যদি এরকম সংঘর্ষ হয়, পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়, তো আবার পৃথিবী আবার জেগে উঠবে। এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে। সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিকভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয়ও, তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সূর্য সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে। বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোরআনে কারিমে যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে, এটা ঘটবে ওইটা ঘটবে, তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না, এক সময় অবিশ্বাস্য ছিল কিভাবে এটা হবে। বিজ্ঞানীরা গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল, কিভাবে এটা সম্ভব। তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো, অনেকের কাছে অযৌক্তিক মনে হতো, অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো, বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা, এটা আমাদের ইমানকে বাড়িয়ে দেয় যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আমাদের বুঝে আসতো না এটা কিভাবে হবে, কিন্তু দেখলাম যে পরে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা দ্বারা সেটার সম্ভাব্যতা প্রমাণ করেছেন। তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি, আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি, কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয়ের প্রতি ইমান এনেছি এটা ইলজিক্যাল। লজিকটা আমার জানা নেই, পরে আবিষ্কার হয়েছে, কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে বড় কোনো লজিক হতে পারে না, সেটা আমার এখন বুঝে আসুক আর না আসুক। এখান থেকে বড় ইমান আরো আমাদের বৃদ্ধি হয়। তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটি হাদিসে বলা হয়েছে, কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে। আমাদের জীবনে বরকত নেই কেন? বেশিরভাগ মানুষই চতুর্দিকে দেখা যায় হতাশাগ্রস্ত। এর থেকে প্রতিকারের উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন, কারণ এ বিষয়ের সাথে আমি নিজেও একমত যে আজ ঘরে ঘরে হতাশা, যার সাথে কথা বলবেন মানুষের মনে অনেক দুঃখ, অনেক ক্ষোভ, অনেক হতাশা, অনেক অপ্রাপ্তি, অনেক তার দুঃখগাথা, এগুলো বলবে। কি নারী কি পুরুষ, কি শহরের কি গ্রামের, কি দেশি কি বিদেশি, সব মানুষে দেখবেন নানা মানসিক যন্ত্রণায় আছে, মনোবেদনায় আছে, অনেক কষ্টের মধ্যে আছে, অনেক দুঃখের মধ্যে আছে। তো এই পরিস্থিতির কারণটা কি এবং এটা থেকে উত্তরণের উপায়টা কি? এর উত্তরে প্রথমে বলতে চাই যে এটি মূলত আমাদের বস্তুবাদের প্রভাবে যে মানসিকতাটা তৈরি হয়েছে, আমাদের যে মেন্টালিটি তৈরি হয়েছে এই বস্তুবাদের প্রভাবে, ভোগবাদী এই পৃথিবীর এই সভ্যতা, এই সমাজের প্রভাবে, সে মানসিকতাই হলো এর জন্য প্রধানতর দায়ী আসামি।
একজন ইমানদার তার ইমানের যে তাড়া আছে, তাড়না আছে, প্রেরণা আছে, সেই প্রেরণা দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি যদি তার জীবনকে পরিচালনা করেন, তিনি যদি ইসলামকে সত্যিকার অর্থে ধারণ করেন, অনুধাবন করেন, বুঝেন, উপলব্ধি করেন, তাহলে তাকে কখনো এই জাতীয় হতাশা গ্রাস করতে পারে না। কেন? কারণ প্রথমত ইমানদার জানে এই পৃথিবীটা চূড়ান্ত কোনো বসবাসের জায়গা না, এটা একটা নির্দিষ্ট পিরিয়ড পার করে চলে যাওয়ার জন্য আমার অনন্তকালের যাত্রা সামনে আসছে। সো এখানে যদি আমি ভালো থাকি আলহামদুলিল্লাহ, না থাকলে তার জন্য এত একেবারে ভেঙে চুরে পড়ার কিছু নাই, আমার আসলটা তো সামনে আসছে। আমরা যখন সাময়িক সময়ের জন্য কোথাও থাকি তখন সেই জায়গাটার সুখ শান্তি নিয়ে আমরা খুব বেশি ভাবি না, কারণ আমি জানি এখানে সবসময় বেশি থাকবো না, বেশি সময় থাকবো না। আমি একটা গাড়িতে উঠেছি, একটা গন্তব্যে যাব, ওই গাড়িটার সিট ভালো না, ইঞ্জিনে আওয়াজ করে, যাত্রাটা খুব বেশি কমফোর্ট না, কিন্তু আমি জানি আমি বেশি সময় থাকবো না, অল্প সময় পরে আমি আমার বাড়িতে চলে যাব। তো আমি ওইটা নিয়ে এত মাথা ব্যথা করি না, কারণ এখানে আমি টাইম পাস করছি, জাস্ট গন্তব্য, আমার মূল গন্তব্যে যাওয়ার জন্য এটাকে ইউজ করছি মাত্র। অতএব এটা নিয়ে এত ওয়ারিড থাকে না। আমাদের বেশিরভাগ মানুষের এই যে হাই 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 নাই নাই খাই খাই একটা ভাব, মহিলাদের সাথে কথা বললে দেখা যায় তাদের জীবনে দুঃখের শেষ নাই, দুঃখের কোনো শেষ নাই। কি দুঃখ যদি আলাপ করেন তো দেখবেন যে বলবে যে দুঃখ হইল তার স্বামী তাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবে বলছে, সে ওয়াদা আজও সে পুরা করে নাই, এটা হলো তার দুঃখ। হ্যাঁ, দুঃখ যদি শুনেন তো শুনবেন যে স্বামীটা শুধু শাশুড়ির কথা শুনে, দেবর ছাড়া কিচ্ছু বুঝে না, ননদগুলার জন্য সব দিয়ে দিতে চায়, ছেলে মেয়ের জন্য একটা ফ্ল্যাট প্লট বুকিং দিবে সেটা করে না, এটা হলো দুঃখ। পুরুষদের সাথে যদি বসেন দুঃখের কথা জিজ্ঞেস করেন তো বলবে যে হুজুর বড় কষ্টে আস, বড় কষ্টে আস, দুঃখের শেষ নাই। কি হয়েছে? ব্যবসা বাণিজ্য ভালো না, একটা পর একটা ধরা খাই, যেখানে হাত দিয়ে সব শেষ হয়ে যায়। ওই লোকেরই বাসায় যায় দেখেন পাঁচ পদ দিয়া ভাত তরকারি রাইন্দা খাইতেছে, বুড়ি ভোজ করতেছে। আপনারা দাওয়াত দিয়ে দেখবেন সাত পদ খাওয়াইতেছে, কিন্তু ওনার অনেক দুঃখ। কিসের দুঃখ? ওনার টাকা নাই। সেদিন এক ভদ্রলোক এর সাথে জানাশোনা হলো যে ওনার বাসায় আমাকে একজন দুঃখ করে বলতেছে কিচ্ছু নাই, অনেক গরিব মানুষ, তার খাবারের জন্য ভালো একটা প্লেটও নাই, প্লাস্টিকের প্লেটে খায়, আরে এত কষ্ট। এর কিছুক্ষণ পরে উনি আসলেন, দেখলাম যে এমন এক বাইক নিয়ে আসছে, ওই বাইক দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দামি বাইক, এটা ইউ ইউ টাইপের বাইক বাইক, কিন্তু তার বাসা ভাত ভাত খাওয়ার প্লেট নাই।
আমাদের বেশিরভাগ মানুষের দুঃখগুলো দেখলে, সবার কথা বলছি না, উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আছে তাদের হাহুতাশে কথা শুনলে আপনি যখন ইসলামের পার্সপেক্টিভ থেকে তাকান বা দেখেন, বা আপনি নিরপেক্ষ জায়গা থেকেও যদি দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার তার দুঃখের কথা শুনে আপনার হাসি পাবে যে এই হলো দুঃখ। বহু মানুষ আছে চিঠি লেখে, মেসেজ দেয়, মেইল করে, ভাই আমি আর বাঁচবো না ভাই, বাঁচার কোনো উপায় নেই ভাই, মরার আগে একটু কথা বলে যেতে চাই। ঠিক আছে আসেন কথা বলি। কথাবার্তা বলার পর আমি দেখি সে আমার চেয়ে অনেক ভালো আছে। তাহলে আপনি আমার কাছে সান্ত্বনা নিতে আসছেন, আমারে সান্ত্বনা কে দিবে তাহলে বলেন? এই দিক থেকে আপনি তো আমার চেয়ে ভালো আছেন মাশাআল্লাহ। ইমানদার তার এই যে হায় হায়, গেল গেল, নাই নাই, খাই খাই, এই যে ভাব, এই ভাবটা দূর করতে হবে, মানসিকতার পরিবর্তন করতে হবে। ভাই দুনিয়াটা জান্নাত না, এখানে যদি সব মন মতো হয়ে যায় তাহলে জান্নাত কি? এখানে তো আপনি শ্বশুরবাড়িতে গেছেন, আশা করছেন একটা জিনিস হয় নাই, আশা করছেন যে শ্বশুরবাড়িতে যাবেন খুব কদর টদর পাবেন, যাই দেখলেন না, তারা ড্যাম কেয়ার, শালাশালি, তারা মোবাইল টিপাটিপি করতেছে, অন্য অন্য জায়গায় বলতেছে, মেহমান হিসেবে আপনাকে যে আতিথেয় করা দরকার করতেছে না। আপনার চান্দি গরম হয়ে যাচ্ছে, মেজাজ গরম হয়ে যাচ্ছে, কারণ আপনি এক্সপেকটেশন ছিল অনেক, হয় নাই। যখনই গরম হয়ে যাবে তখন চিন্তা করবেন আমি অহেতুক এক্সপেকটেশন করেছি, দুনিয়ার সব চাহিদা পূরণ হবে না। আশা করছিলাম বিয়ের পরে খুব শান্তিতে থাকবো, এখন বউটা দেখে বেলাইন। মহিলা আশা করছে যে বিয়ের পরে বোধহয় লাল নীল নাটক সিনেমায় দেখছে, স্বামী ঘুরে নিয়ে বেড়ায়, হানিমুন করে, এই করে সেই করে, এখন দেখা যায় যে স্বামী ঘরেই আসে না ঠিক মতো, কি হানিমুন। তো এইরকম পরিস্থিতি একজন ইমানদার চিন্তা করবে, আল্লাহ তাআলা আমাকে আরো বহু দিক থেকে সুখী রেখেছেন, আমি আল্লাহর কাছে পরিতৃপ্তি এটা প্রকাশ করব আমার অন্যান্য সুখ দেখে। আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না, আপনার মনে দুঃখ, কিন্তু তার চরিত্রটা ভালো। আরেকজনের বউ রান্নাটা মাশাআল্লাহ একের, কিন্তু চরিত্রটা দুই নম্বর। আপনার বউয়ের চরিত্রটাও ভালো, রান্নাটাও ভালো, হয়তো চেহারা ছবি ভালো না। আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর, কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে, লাখ লাখ টাকা যাচ্ছে, তার বাঁচা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছেন। একইভাবে মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন, আমার স্বামীটা অমানুষ, সে একটা ফোন করে না, একটা মেসেজ দেয় না, একটা খোঁজ খবর নেয় না, আমি মনটা খারাপ করে বসে আছি। আরে ভাই আপনার স্বামীটা নেশাখোর? কোনো নেশা করে না, আলহামদুলিল্লাহ করেন। অনেকের স্বামী নেশাখোর, স্বামী অনেক খোঁজ খবর নেয়, অনেক কেয়ারি, কিন্তু নেশাখোর। আবার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে, কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মারা যাবে। আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন। আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই, আলহামদুলিল্লাহ উপার্জন নাই, কিন্তু আল্লাহ তাআলা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন, অ্যাডভান্টেজ আছে। একজন ইমানদার সে সবসময় পজিটিভ জিনিসগুলো দেখবে। শেখ মোহাম্মদ মোতাওয়াল্লিয়া শাহরবি, মিশরের একজন বড় স্কলার, কোরআন কারীমের একজন বড় মুফাসসির, তার একটা টুইটে টুইটারে একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায়, চুরি হয়ে চোরে সব নিয়ে যায়, সব বলতে যা যা নেওয়া গেছে, তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে, আলমারিটা আছে, আলমারির ভিতরে সব নিয়ে গেছে, আলমারিটা আছে, সে আল্লাহর কাছে শুকর আদায় করবে, যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে নাই, আল্লাহ শুকর, এগুলো চোরে নিতে পারে নাই, এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম, যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে, যদি আগুন লেগে পুড়ে যেত তো সব ছাই হয়ে যেত। আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন, তার সায়েন্সটা এখানে। আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন, দেখতেছেন ঠ্যাং একটা নাই, কেটে আলাদা হয়ে গেছে, ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন, কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন, আল্লাহ শুকর আদায় করবেন? সায়েন্সটা কি? সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মাশাআল্লাহ আপনার আরেকটা পা ভালো আছে। এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই পা শেষ হয়ে গেছে, বহু লোকের জীবনটা শেষ হয়ে গেছে। আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ, ওর সাথে কম্পেয়ার করলে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে। মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই কথাটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন, আল গিনা গিনান নাফস, মানুষের মনের সচ্ছলতা। মনে থেকে যদি কেউ ধনী হয় সে হলো আসল ধনী, সে হলো আসল সচ্ছল। কেউ যদি নিজেকে অভাবী মনে না করে, আর যদি অভাবী মনে করে তাহলে কোটিপতি হওয়ার পরও সে ফকির। কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কোটিপতি আরেকজন আছে, তাহলে আমার তো নাই। আমি সবসময় চিন্তা করবো আমার চেয়ে খারাপ কত মানুষ আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আমার ভিতরে কোনো দুঃখ নাই। সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ, ধনী মানুষ, একই সাথে আল্লাহর প্রিয় মানুষ, ভালো মুসলমান, যে প্রত্যেকটা অবস্থাকে সে welcome করে, আলহামদুলিল্লাহ বলে। দুনিয়াতে সবকিছু যদি মনমতো হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে, সবকিছু মনমতো হবে না। অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো, কিভাবে এটা বলতে পারলো, এই কথাটা সে কেমনে বলতে পারলো, আমি মেলাতে পারতেছি না। আমাকে কেন, এটা আশ্চর্যের কি আছে, চামড়ার ঠোঁট দিয়ে সবই বলা যায়, বলছে, বোঝেন এটা তো আমি আশা করি না। তা আপনি যা আশা করবেন সাত সব তার মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে। আপনার আশার বিপরীত কিছু হবে দেখেই তো দুনিয়া। না না, সে কিভাবে এটা আমারে বলতে পারলো, আমার মাথায় ধরতেছে না, কেমনে এটা বলতে পারলো। আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে, কোনো ব্যাপার না তো।
সবকিছুকে ইজিলি নেওয়া, এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম, প্রধান উপায়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।